Welcome to Ayaan Ariya's family vlog. আমাদের নতুন চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি সাদামাটা একটি ব্লগ করব। আমাদের কি বাজার হলো, সেই বাজার দিয়ে আমরা কি রান্না করব। এই তো লাল শাক রান্না করছি আর ইলিশ মাছ ভাজা করব, একদম সিম্পল খাবার। এ দেখেন আমাদের বাজার থেকে কি এনেছে, দেশের ক্ষীরাই এনেছে। এটা কিন্তু আমরা ক্ষীরাই বলি, আপনারা কি বলেন? এই ক্ষীরাইটা কিন্তু ইটালিতে এই প্রথম দেখলাম, আমি জানি না আগে পাওয়া গেছে কিনা, কিন্তু আমাদের এই প্রথম আনলো। আমার হাজবেন্ড নিয়ে আসছে। দেশের জিনিস বলে কথা, মায়াই আলাদা, তাই না বলুন? এই যে লাল শাক এনেছে, আজকের শাকটা বেশি ভালো ছিল না, দেখতে ভালো ছিল না, কিন্তু যখন কেটে ধুয়ে পানিতে দিয়েছি তখন অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, দেশের বাজার, দেশের দেশি খাবার, সেটা স্বাদই আলাদা। এই যে ঢেলে নিব এখন কাঁচামরিচ। আমাদের এই কাঁচামরিচটা এই সামারে এখানে পাওয়া যায়। এই কাঁচামরিচটা ঝাল, কিন্তু শীতের সময় এই ঝাল কাঁচামরিচটা পাওয়া যায় না, কেমন যেন একটু ঘাস ঘাস লাগে। কিন্তু এই সামারের সময় এই কাঁচামরিচটা সেজন্য আমাদের বেশি করে আনে। আর আমি একটু কাঁচামরিচ প্রিয়, ভাত দিয়ে খাই, তরকারিতে দিই আর না দিই, কিন্তু ভাত দিয়ে কাঁচামরিচ খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ। যে ছিল দেশি বেগুন, এই বেগুনটাও এখানে পাওয়া যায় না। এখানে গোল গোল বেগুন ইটালিয়ান সুপার মার্কেট থেকে আমরা কিনে খাই। তো এই তো আমাদের আজকের বাজার ছিল, এটা কাঁচা বাজার, আর সাথে ছিল মাছ মাংস, ওইটা না হয় অন্য সময় দেখাবো, তো ভিডিওটা লং হয়ে যাবে এত দেখাতে গেলে। তো এখন আমি আস্তে আস্তে রান্নার কাজে চলে যাব। কেমন লাগলো আমাদের এই কাঁচা বাজার, কাঁচা সবজি ইটালিতে বসে এ ধরনের দেশি খাবার খেতে কার না ভালো লাগে? আমাদের তো অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখনও আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন করে দেবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এই যে আমি শাকটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তারপরে এখানে দিয়ে দেব কিছু রসুন, কাঁচা রসুন। এই কাঁচা রসুনের ফ্লেভার যে হবে শাকের মধ্যে দারুণ লাগবে। আমি বের করে নিয়েছি এই যে আমাদের সেই পদ্মার চকচকে ইলিশ। এই চকচকে ইলিশটাকে এখন আমি কেটে ধুয়ে নিব। ইলিশটা কিন্তু অনেক বড় ছিল।
এই যে কেটে নিয়েছি, মাথাটা শাক দিয়ে রান্না করব। এটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। খালি শাক আমরা খুব কম খাই, হয়তো চিংড়ি মাছ দিয়ে করি, না হলে ইলিশ মাছ দিয়ে করি। চুলাতে দিয়ে দিয়েছি, শাকটা আস্তে আস্তে সিদ্ধ হতে হবে। পানি উঠে গিয়েছে, এই পানিতেই শাক কিন্তু হয়ে যাবে। আঁচ লো করে দিব, তারপরে নিরিবিলি অন্য কাজ করব। এটা কি হতে কিন্তু এতটুকু কষ্ট করা লাগে না, একা একাই হয়ে থাকবে। চুলায় দিয়ে দিবেন আর ওদিক দিয়ে অন্য কাজ করবেন, অন্য কিছু করবেন, তাই না? কেমন হলো ব্যাপারটা? আমি তো এভাবেই কাজ করি নিরিবিলি। শাক কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে বাগার দিয়ে নিব। আপনারা কি বলেন, বাগার বলেন তো? আমরা কিন্তু বাগারই বলি। শুকনো মরিচ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিব। এটাই ভাজা ভাজা হয়ে গেলে শাকটার মধ্যে দিয়ে দেব, আর বেশি কিছু না। এই তো লাল হয়ে গিয়েছে, শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নিব। নাড়াচাড়া করে তেলটা উঠে গেলেই বাস হয়ে যাবে শাক। আর কি লাগে বলেন, এই শাক হলে আর কিচ্ছু লাগে না, শাক দিয়ে ভাত খাওয়া যায়। আমাদের তো অনেক পছন্দ এই লাল শাক। আমার হাজব্যান্ড শাকের মধ্যে এই লাল শাকটা অনেক বেশি পছন্দ করে, আর পুঁই শাক। আমরা এই লাল শাকটা সবসময় বাজার থেকে এনে এভাবে রান্না করে খাই। আপনারা খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। এখন এই যে ইলিশ মাছটা দেখেছিলেন, এই ইলিশ মাছটার বাদ বাকি পিসগুলি আমি কিন্তু ভাজা করব, সম্পূর্ণটা করব না। আমরা তো মানুষ দুইজন, তাই আমাদের সম্পূর্ণটা লাগবে না। দেখেছেন কতগুলি পিস হয়েছে, কত বড় বড় পিস। এই পিসগুলি আমরা অন্য কোনো দিন রান্না করেও খেতে পারবো। আমি শুধু নিচের সাইডটা নিয়েছি ভাজা করার জন্য। ভাজা করার জন্য উপরের পেটির সাইডটা নিলে ভালো লাগবে না, সেজন্য লেজের সাইডটা কেটে নিয়েছি। দুইজন মানুষ ভেজে খাবো। শুকনা মরিচটা আমি মাছ দেওয়ার আগেই ভেজে নিচ্ছি, কারণ মাছ দেওয়ার পরে তেলটা কেমন জানি হয়ে যাবে, শুকনা মরিচের ফ্লেভার পাওয়া যাবে না। মাছটা দিয়ে দিচ্ছি। এখন মাছটাও নিরিবিলি হতে থাকবে। আঁচটা একদম স্লো করে দেব। আমার মাছ ভাজা কমপ্লিট। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।